অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য তাপস পাল। তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পী হিসাবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন এবং তার আগেই অবশ্য বাংলা চলচ্চিত্রে নিজের আসন পাকা করেছিলেন এবং প্রচুর ছবিতে তিনি অভিনয় করেন ও তার স্বীকৃতি স্বরূপ বহু পুরস্কারে সম্মানিত হন। তিন দশক ধরে তিনি চারশো বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর থেকে সাংসদ নির্বাচিত হওয়ার আগে তিনি আলিপুর আসন থেকে দুবার বিধায়ক হিসাবে জয়ী হন। দুই হাজার চোদ্দ সালের ষোড়শ লোকসভাতেও তিনি পুনর্নির্বাচিত হন, যদিও রোজ ভ্যালি আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত থাকার কারণে তিনি গ্রেফতার হন, যার জন্য তাকে তেরো মাস জেলে কাটাতে হয়। এই ঘটনা তার রাজনৈতিক কেরিয়ারকে কালিমালিপ্ত করে তোলে। এই কেলেঙ্কারি সত্ত্বেও তিনি ষোড়শ লোকসভার শেষ দিন পর্যন্ত সাংসদ পদে আসীন ছিলেন। তাপস পাল জীবনী। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য তাপস পাল। তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পী হিসাবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন এবং তার আগেই অবশ্য বাংলা চলচ্চিত্রে নিজের আসন পাকা করেছিলেন এবং প্রচুর ছবিতে তিনি অভিনয় করেন ও তার স্বীকৃতি স্বরূপ বহু পুরস্কারে সম্মানিত হন। তিন দশক ধরে তিনি চারশো বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর থেকে সাংসদ নির্বাচিত হওয়ার আগে তিনি আলিপুর আসন থেকে দুবার বিধায়ক হিসাবে জয়ী হন। দুই হাজার চোদ্দ সালের ষোড়শ লোকসভাতেও তিনি পুনর্নির্বাচিত হন, যদিও রোজ ভ্যালি আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত থাকার কারণে তিনি গ্রেফতার হন, যার জন্য তাকে তেরো মাস জেলে কাটাতে হয়। এই ঘটনা তার রাজনৈতিক কেরিয়ারকে কালিমালিপ্ত করে তোলে। এই কেলেঙ্কারি সত্ত্বেও তিনি ষোড়শ লোকসভার শেষ দিন পর্যন্ত সাংসদ পদে আসীন ছিলেন। রাজনৈতিক টাইমলাইন। দুই হাজার নয় দুই হাজার নয় সালের একত্রিশ আগস্ট পঞ্চদশ লোকসভার সাংসদ নির্বাচিত হন। মানব সম্পদ উন্নয়ন সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হন এবং রাসায়নিক ও সার বিষয়ক স্থায়ী কমিটিরও সদস্য হন। দুই শূন্য শূন্য এক দুই শূন্য শূন্য নয় তাপস পাল পশ্চিমবঙ্গ বিধানসভায় দুবার বিধায়ক নির্বাচিত হন এবং পশ্চিমবঙ্গ বিধানসভার তথ্য ও সংস্কৃতি বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন। পাশাপাশি যুব ও ক্রীড়া বিষয়ক স্ট্যান্ডিং কমিটিরও চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন।